Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি অপর্ণা, এবি স্বপ্নপূরণ ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো এখন থেকে ব্লগটি স্টার্ট করলাম, সকাল থেকে করতে পারিনি কারণ প্রচুর কাজকাম ছিল। সকালবেলাকার বাসি কাজকাম সেরে তারপরে প্রচুর মানে জামা কাপড় ধরো ভেজানো হয়েছিল, তো ওগুলো সব কাছাকাছি করলাম। তারপরে চলে গেছিলাম ব্যাংকে। তো ব্যাংকে সেরকম ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। তাছাড়া আবার ওই মানুষজনের ভিড় তো ছিল, আর তাছাড়া এত গরমে আর কিছু ভালো লাগছিল না যে রাস্তা গিয়ে তোমাদের রাস্তাটা একটু শেয়ার করবো, ব্লগ করতে করতে যাব। কিন্তু মানে চোখ মুখ ঢেকে গেছি, আবার চোখ মুখ ঢেকে এসেছি, মানে বাড়ির কাছে একদম ধরো 2 মিনিটের রাস্তা। তো কোনো রকম ব্যাংকে গিয়ে কাজটা সেরে আবার সঙ্গে সঙ্গে চলে এসে দেন তোমাদের সামনে আসলাম। তো সেরকমভাবে বাইরে ব্লগ করা হয়নি, সমস্ত কাজকাম সেরে একদম তোমাদের সামনে আসলাম। আর এবার রান্না বান্নাতে যাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো আজকের কি কি রান্না করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করব, তো সঙ্গে থাকবে। তো বন্ধুরা দেখো, এখানে তোমাদের দাদাভাই বাজার থেকে কিছু আলু, পটল, উচ্ছে খাওয়ার ইচ্ছা ছিল, উচ্ছে আলু ভাজা বেশ ভালো লাগে খেতে। দিয়ে আবার দেখো কিছু উচ্ছে, আলু, পটল, তোমার কাঁচা লঙ্কা ছিল না, এগুলো নিয়ে আসলো। আর নিয়ে আসলো চিকেন। তো বেশ অনেকগুলো দিন খাওয়া হয়নি বলে আনতে বলা হলো। আর আমি এদিকে অলরেডি দেখো কাটতে বসে পড়েছি, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে সকাল থেকে অনেক জায়গায় ছোটাছুটি হলো, অনেক কাজ হলো। তো এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। আর এগুলো কাটাকাটি করে আবার বসিয়ে দেবো। আজকে মেনুতে চিকেন হবে আর উচ্ছে আলু ভাজা হবে। তো চলো ঝটপট করে ফেলি, হ্যাঁ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তো সঙ্গে থাকো। তো এই দেখো বন্ধুরা আমার মোটামুটি কমপ্লিট। আর আদা রসুনটা ছাড়ালে হয়ে যাবে। তো চলো এগুলো একটু আগে উচ্ছে আলুটা ভেজে ফেলি, ভাজতে ভাজতে ওগুলো আমার গোছানো হয়ে যাবে, নাহলে গ্যাসটা কামা যাচ্ছে, অনেকটা লেট হয়ে যাবে সব রকম মানে করতে করতে।
তো বন্ধুরা চলো তোমাদের একটু দেখিয়ে দিই একবার খাবারটা। রান্না করতে তো দেখিয়েছি, এ দেখো লাল লাল মুরগির মাংস, একটু ঝোলটা দিয়ে কমই রেখেছি। আর এই যে উচ্ছে আলু ভাজা। কারা কারা ভালোবাসো একবার বলো তো। আমার ভালো লাগে, মানে আবার সময় ভালো লাগে না, আবার ভালো লাগে সময়ে, ঠিক থাকে না। আর এই যে হাঁড়িতে ভাত। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আসছি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো বন্ধুরা সন্ধে সন্ধে বেরিয়ে পড়লাম একটা জায়গায়। তো চলো তোমাদের নিয়ে যাব, কোথায় কেন এখন বলবো না, সেই জন্য আর ফেস আনেনি, রেডি হয়ে দেখাইনি। একদম যেখানে যাব তো সেখানেই একদম সামনাসামনি দেখাবো। তো চলো সঙ্গে থাকো।
আম মিষ্টি, জাম মিষ্টি, মিষ্টি গাছের আতা,
আপনারা সব শুনে রাখুন আমার দুটি কথা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
এই মেলাতে পাঁশকুড়ার চপ খেতে বাদ যায় না যেন কেউ।
আসুন আসুন আসুন, সম্পূর্ণ নিরামিষ 20 রকম মশলা দিয়ে তৈরি পাঁশকুড়ার চপ খেয়ে দেখুন।
টাটকা তাজা, খেতে মজা, খেলে পরে একবার খেতে ইচ্ছে হবে বারবার।
20 রকম আসুন আসুন আসুন, এগিয়ে আসুন এই স্টলে। আপনি খান, সবাইকে খাওয়ান গরমা গরম মুচমুচে পাঁশকুড়ার চপ।
আপনাদের জানাই,
আর বিশুদ্ধ তেলে ভাজা সম্পূর্ণ নিরামিষ পাঁশকুড়ার চপ।
একটু খাবারের জায়গাটা দেখি তো, খেতে না পারলেও দেখাতে তো পারবো।
একবার
খাদ্যরসিকের রসনা তৃপ্তির সেরা উপহার।
অন্ধকার লাগছে, চলো। তো বন্ধুরা বুঝতেই পারছো যে আমরা কোথায় এসেছি, তো ব্যাকগ্রাউন্ড দেখে বোঝাই যাচ্ছে। তো আমরা এসেছি মেলায়। তো এটা হচ্ছে মিলন মেলা। তো আমাদের বাড়ির পাশেই মেলা, তো প্রায় 10 দিন ধরে হচ্ছে। আজকে শেষ দিন কি কালকে শেষ এরকম একটা হবে। তো তোমাদের দাদা ভাইয়ের কাজের জন্য আমাদের তো আসাই হয়নি, মানে এক কথায় আসবো আসবো করে আসার সময় হয়ে ওঠেনি। তো চলো বন্ধুরা যতটুকু পারবো তোমাদের শেয়ার করবো, তো সঙ্গে থাকো। তো চলো মেলা দেখি।
ঠিক কিনারে পর লাগে না।
কি দেখি দেখি
শুধুমাত্র 70 টাকা। আগে চলুন, আপনি আসুন, দাদা আসুন, দিদি আসুন, সকলেই আসুন। আর অবশ্যই দেখুন সার্কাস, চ্যাম্পিয়ন সার্কাস, চ্যাম্পিয়ন সার্কাসের শো দেখতে হলে এগিয়ে আসুন সার্কাস মেন গেটের বাঁদিকে। এশীয় বিদেশীয় ছেলে মেয়েদের আকর্ষণীয় আকর্ষণীয় জিমন্যাস্টিক ব্যালেন্সের খেলা, তার সাথে আরো জোকারের হাসি মজাতে ভরপুর কমেডিয়ান সার্কাস, চ্যাম্পিয়ন সার্কাস।
তাকাও বন্ধুরা, একা একা খাচ্ছে আমাকে না দিয়ে, আমাকে না দিয়ে দেখবে দাঁড়াও দেখো একা খাচ্ছে, আমার হাতে কিছু নেই।
কিছু নাই কিন্তু।
এ দেখো এ হাত খালি,
মুখ তো খালি নেই।
খাবো না। তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, তো দেখতে তো পেলে কোথায় গিয়েছিলাম। তো দুপুরের পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো বাড়ির টুকটাক যেগুলো ধরো কাছাকাছি করা হয়েছিল সেগুলো ধরো কাছাকাছি করে এ দেখো এগুলো ভাঁজ টাজ করা হয়েছে, এই দেখো সব আছে নিচে মেশিনের ওপরে। তারপরে এগুলো সব ভাঁজ টাজ করে ঘরটর গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে সারাদিন ধরো সমস্ত কাজকামের মধ্যেই ছিলাম। তো যতটুকু তোমাদের পেরেছি শেয়ার করেছি। দিয়ে তারপরে সন্ধ্যের দিকে বললো তোমাদের দাদাভাই দিয়ে চলো একটু বেরিয়ে আসি। আজ মেলাটা তোমার প্রায় দেখতে দেখতে তোমার 10-12 দিন, মানে আমার দিদা যেদিন থেকে অসুস্থ হয়েছিল সেই দিন থেকে মানে শুরু, মানে সেদিন থেকে সমস্ত সব মানে দোকানপাট বসতে শুরু করেছিল সেদিন থেকে কি তারপরের দিন থেকে মেলাটা শুরু হয়েছিল, প্রায় 10-12 দিন। তো 10-12 দিনের মধ্যে ধরো মানে শেষ হতে যায় প্রায় 12 দিন না 10 দিনের দিন, 10-11 দিনের মধ্যে শেষ হয়ে যায়, অতটা জানি না। এটা হচ্ছে মিলন মেলা। তো মেলাটা প্রত্যেক বছরই হয়, এই মেলাটার নাম হচ্ছে মিলন মেলা। তো বছরে আবার দুবার করে হয়, তো এই বছরে একবারই হলো, তো শেষের দিকে হলো, প্রথমের দিকে হয়ে যায়। তো যাই হোক, মেলায় যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে সিদ্ধান্ত। তোমার দাদাভাই বললো তো চলো, সারাদিন কাজকাম করছো, একভাবে কাজ করছো, ঘরের মধ্যে একভাবে আছো, তো চলো একটু বেরিয়ে আসি। আমিও ধরো মানে তোমার দাদাভাইয়ের ধরো কাজের জন্য ধরো কোথাও যাওয়া হয়নি, তো সেজন্য বললো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, কোথাও তো যাওয়া হয় না অনেক দিনই একসাথে। তো হঠাৎ করে চলে গেলাম, আর যতটুকু পেরেছি তোমাদের শেয়ার করেছি। আর কিনবো না কিনবো না করে অনেক কিছুই কিনে ফেলেছি। তো চলো কি কি কিনেছি তোমাদের একটু দেখিয়ে দিই, হ্যাঁ সঙ্গে থেকো।
কিনবো না কিনবো না করতে মানে মেলায় যাব, দোকানে যাব, আর কিনবো না হয়, মেয়ে মানুষ, তার উপরে বউ মানুষ বলে কথা। এটা ওটা হাজিপুজি কিছু কিনিনি, মানে সাংসারিক জিনিসই কিনেছি। এই দেখো একদম ভর্তি প্যাকেট ভর্তি, দাঁড়াও একে একে দেখাচ্ছি। আমরা এগুলো প্রয়োজনীয় জিনিসই কিনেছি। এটা দেখে দেখে দেখাই তোমার। এটা সেই প্লেট কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা একটা সেট ছিল, ছটা নিয়ে নিয়েছি, কারণ মানুষজন আসলে চাটা করে দিতে অসুবিধা হয়। তো এই প্লেট কিনেছি, এখনও অবধি মানে প্যাকেট খোলা হয়নি। তো পরে ওই নিচে শোকেসের নিচটার একটা কাঁচ ভেঙে গেছে, তো ওই কাঁচটা লাগিয়ে ভাবছি ওখানে এগুলো সাজিয়ে গুছিয়ে রাখবো। তো কাঁচটা তোমার ঠিক না করা পর্যন্ত ওটা রাখা যাচ্ছে না, ধুলোবালি লাগবে। তো এখন এইভাবেই থাকুক। তো এরকমই এর ছাপাই ডিজাইনটা পাঁচটা নিয়েছি, সরি ছটা। আর নিয়েছি ছোট্টখাট্ট দুজনের সংসার যেহেতু, তার জন্য একটা ছোট্ট একটা ট্রে, এই টুকটাক মিষ্টি বলো চা বলো এরকমভাবে তো একটু দেওয়া হবে। তো বড় পেলাম না, একটু বড় অন্যরকম চেয়েছিলাম, তো পাইনি। তো এরকম তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে কিন্তু, হ্যাঁ। তো এটা নিয়েছি। আর এর আগে মেলাতে সেই মনে আছে ফাইবারের প্লেট কিনেছিলাম একটা, তো ভেঙে গেছে, তো ওটা পেলাম না ওইরকম, যদি পাই তাহলে ওটার এক সেট নিয়ে নেবো। তো তার বদলে ওইরকমই আর একটা বাটি নিয়েছিলাম, তো সেই রকমই বাটি, সেম ওই রকমই ছাপা, ওইরকমই এরকম বড় ফাইবারের এরকম বোল। এটা নিলে তোমার ফ্রিজে, এটাতে ভাত টাত রাখা হবে ফ্রিজে, ওটা একটু ছোট, ওটাতে তরকারি রাখা হবে, আর এটাতে ধরো ভাত টাত রাখা হবে। ভালো লাগছে দেখতে। আর এই ছোট্ট একই রকম, এটা না মিরাকেলভাবে হয়েছে এই ছাপাটা একই, অতটা খেয়াল করিনি, তোমার দাদাভাই মানে একটা তুলে নিয়েছে। তো তারপরে বাড়ি এসে দেখছি ছাপাগুলো সব একই রকম হয়ে গেছে। যাই হোক ভালো হয়েছে। এটা বাবা একটা বাচ্চা, যাই হোক এটাতে মিষ্টি টিষ্টি এটা ওটা রাখা হবে। এই দুটো নিয়েছি, এরকম আর কটা নেবো, আরও কিছু নেবো ফ্রিজে রাখার জন্য। আর নিয়েছি এই দেখো কাপের সেট। তো কাপ ছিল না আমার, দুটোই ছিল, এবারে মা পাঠিয়েছিল, মা দিয়েছিল দুটো কাপ আমাদের দুজনের জন্য। এবার মানুষজন আসলে তো দুটো কাপে হয় না, তো সেই জন্য কবে থেকে নেবো নেবো করছি, তো মনের পছন্দের মতো হচ্ছে না। তো ওই দেখো ভালো লাগছে কাপগুলো, এটা ছটা আছে, কি সুন্দর তাই না? সাইজটাও ঠিক আছে, পারফেক্ট আছে, মানুষজন আসলে দেওয়া হবে, এই প্লেটে করে দেবো, তাই তো। এটাই নিয়েছি, আর কিছু নিইনি। আর এই যে তোমার দাদা ভাইয়ের একটা কাজের জিনিস, স্ক্রুড্রাইভার না কি বলে, যাই হোক আমি তো নাম জানি না, এই জিনিসটা ব্যাস। এই তো মোটামুটি এই কেনাকাটা টুকটাক হয়েছে। আর খেয়েছি, ফুচকা খেয়েছি, আইসক্রিম খেয়েছি এইসব, আর তোমার পাঁশকুড়ার চপ খেয়েছি, জিলেপি এইসব, এটা ওটা খেলাম।
আর বন্ধু তোমাদের একটা কথা শেয়ার করি, হ্যাঁ, আজকে আমার বাবা মায়ের বিবাহ বার্ষিকী, তো গেছিলাম ওখানে, এই মেলা টেলা সেরে একটুখানি ওখানে গেছিলাম, ওই আধ ঘন্টার মতো। একটু দই মিষ্টি নিয়ে গেছিলাম, তো দই মিষ্টি মাকে বলেছিলাম খাবার করতে, তো এই সকাল মানে সারপ্রাইজ, রাত্রি সকাল থেকে কিছু বলিনি, তো হঠাৎ করে গেছিলাম, ওটা তোমাদের আর বলিনি যেহেতু লজ্জা পাবে, তাই তো আমরা গেছিলাম, খুব লজ্জা পাচ্ছিলো, ওই জন্য শেয়ার করিনি। তো এইসব ওখানে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছি, আর এখানে আর কিচ্ছু খাবো না। তো মেলায় তো অত কিছু খাওয়া দাওয়া করেছি, আবার ওখানে গিয়ে মিষ্টি টিষ্টি এটা ওটা খেয়েছি, তো পেট একদম ভরপুর, আর বাড়িতে কিছু খাবো না। আর অনেকটাই ধরো রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 12টার কাছাকাছি হয়ে গেছে। তো তোমাদের এগুলো একটু শেয়ার করে দিলাম কী কী নিয়েছি না নিয়েছি। এবার আর এটা ওটা হিজিবিজি কিছু নিইনি, বা কানের বলো এটা ওটা মালা, কানের ক্লিপ, এটা ওটা কোনো কিছুই নিইনি। সংসারের প্রয়োজনীয় জিনিস কটাই নিয়েছি। তো টুকটুক করে চেষ্টা করছি সংসারের টুকটুক যা যা লাগে প্রয়োজনীয় জিনিস সেগুলো কেনার। তো মোটামুটি কিনলাম, আস্তে আস্তে কিনবো। আরও দু একটা জিনিস খুঁজছিলাম, সে জামা কাপড়ের ক্লিপ বলে না, জামা কাপড় মানে মেললে শুকাতে দিলে তো উড়ে যায়, ক্লিপ টিউলিপ দিয়ে থাকলে ভালো হয়, তো ওগুলো খুঁজে পেলাম না। অন্যান্য মেলা দেখেছিলাম তো কেনা হয়নি, দেখি দোকানে কিনে নেবো, যদি আশেপাশে যদি মেলায় থাকে তো ভালো হতো, নাহলে দোকান থেকে কিনে নেবো। তো যাই হোক বন্ধুরা, এই তো সারাদিনের টুকটাক যতটুকু পেরেছি তোমাদের শেয়ার করলাম। তো যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা ভিডিও খুব ভিউজ খুব কম আসছে বন্ধুরা, একটু সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের তো বলি যে কি ভালো লাগছে না লাগছে আমাকে কমেন্ট করে জানাও। যদি ভালো না লাগে, এটা ভালো লাগছে বা ওটা ভালো লাগছে না, আমাকে যদি না বলো তাহলে আমি কি করে বুঝবো, তাই না? তো আগে যেরকমভাবে মানুষজন আমাকে ভালোবাসা দিতে, এখন অনেক কমে গেছে। তো কেন কি কারণে সেটা একটু জানাও, তাহলে সুবিধা হবে। সেইভাবে তোমাদের ভালোবাসা মানে তোমাদের পছন্দের মতো জিনিস তৈরি করার চেষ্টা করব, তোমাদের শেয়ার করার চেষ্টা করব। তো হয়তো ভিডিওটা একদিন দুদিন গ্যাপে গ্যাপে আসছে, কিন্তু চেষ্টা করছি দেওয়ার। বাড়িতে তোমরা তো জানোই বাড়িতে কতদিন পরে আসলাম, আসার পরে বাড়িতে কাজ কাম তো আর কম থাকে না বলো। এসব মানে কাজ কাম একা হাতে সামলাতে সামলাতে ধরো আর ভিডিও হচ্ছে করছি, কিন্তু এডিট করে পাবলিশ করা হচ্ছে না। হয়তো কোনো সময় মানে ভিডিও তোমার ধরো কাজ করতে করতে হয়তো ভিডিও করে নিচ্ছি, স্টকে থেকে যাচ্ছে, যে জিনিসটাকে তোমার এডিট করে কমপ্লিট করে পাবলিশ করবো সেটা আর হচ্ছে না, সময় হয়ে উঠছে না। আর তাছাড়া আরেকটা প্রবলেম হচ্ছে আমার রিচার্জ শেষ হয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের মানে ওয়াইফাই নিয়ে, ফোন থেকে ওয়াইফাই নিয়ে আমি ভিডিওটা মানে পাবলিশ করছি, এটাই এই জন্য আরও দেরি হচ্ছে। দেখি রিচার্জটা করে নেবো, দেখি তোমাদের দাদাভাই বললো কালকে করবে, তো দেখা যাক। তো যাই হোক, এই তো এইটুকু আজ পর্যন্ত এই করলাম, এই ভিডিওটা এতটুকুই তোমাদের শেয়ার করলাম। তো দেখা হচ্ছে একদম আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট।